ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শ ও উপদেশ বর্ণিত আছে গীতার পাতায় পাতায়। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগে অর্জুনের সখা অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতার বাণী শুনিয়েছিলেন। তাই হিন্দুদের কাছে গীতা হলো অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। তাই গীতাকে বলা হয় জীবনের শ্রেষ্ঠ দর্শন। আমাদের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দেয় গীতা। আমাদের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় নেই, এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় নেই। গীতার বাণী আমাদের জীবনে নানাভাবে অনুপ্রেরণা যোগায়। কিভাবে নিজের কাজে স্থির থেকে জীবনের পথে এগিয়ে যেতে হয়, গীতা আমাদের সেই শিক্ষা দেয়। গীতায় শ্রীকৃষ্ণের দেওয়া পরামর্শ আমাদের জীবনে সব সমস্যার সমাধান বর্ণিত। দুঃখ, কষ্ট, ব্যর্থতা ছুঁতেও পারবে না আমাদের। সুতরাং মহাভারতের এত হাজার বছর পরেও আজও গীতার বাণী আমাদের জীবনে সমানভাবে প্রাসঙ্গিক ও কার্যকরী। গীতার বাণী যদি আমরা নিজেদের জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে কোনো সমস্যা আর আমাদের স্পর্শ করতে পারবে না। আজ আমরা জেনে নেব গীতার এমন 5টি উপদেশ যেগুলি জীবনে কার্যকর করলে সুখ ও সাফল্য আর অধরা থাকবে না। গীতায় শ্রীকৃষ্ণের এই 5টি উপদেশ নিজের জীবনে সবসময় মেনে চলুন। প্রথম, রাগ নিয়ন্ত্রণে রাখা। মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে মানুষের সবচেয়ে বড় শত্রু হলো তার রাগ। আমরা যখনই নিজের রাগের উপর নিয়ন্ত্রণ হারাই, তখনই রাগের বশে কোনো না কোনো অন্যায় কাজে লিপ্ত হয়ে পড়ি। তাই রাগ যেন কখনোই আমাদের নিয়ন্ত্রণ না করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই আমাদের রাগ হবে তখনই আমাদের নিজেরকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয়, মনকে নিজের বশে রাখা। নিজের মনের উপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখতে আমরা বেশিরভাগ মানুষই পারি না, কিন্তু মনকে নিজের বশে রাখতে পারলে আমরা জীবনের অর্ধেক সাফল্য অর্জন করে ফেলতে পারি। তাই গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে তার মনে কখনোই অকারণ দুশ্চিন্তা, ভয় ও কামনা বাসনা কাজ করে না। তৃতীয়, কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না। গীতায় শ্রীকৃষ্ণের সবচেয়ে বিখ্যাত বাণী হলো, কর্ম করে যাও, ফলের আশা করো না। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে প্রত্যেক মানুষের উচিত ফলের আশা না করেই নিজ নিজ কর্ম করে যাওয়া। ভগবান ঠিক আমাদের প্রত্যেককে তার কর্ম অনুযায়ী ফল দেবেন, কিন্তু কাজ করার আগে যদি আমরা ফলের আশা করে দুশ্চিন্তা হয়ে পড়ি, তাহলে কখনোই মন দিয়ে কাজ করতে পারবো না। চতুর্থ, নিজেকে চেনো। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমাকে তুমি সবচেয়ে ভালো চিনতে পারবে, তাই নিজেকে সঠিকভাবে চেনা অত্যন্ত জরুরি।
যে ব্যক্তি নিজের শক্তি ও দুর্বলতাকে জানেন তিনি সব কাজেই সাফল্য অর্জন করতে পারবেন। পঞ্চম হলো চর্চা অথবা অভ্যাস করে যাওয়া। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে প্রত্যেক মানুষের তার কাজ বারবার অনুশীলন করা অত্যন্ত জরুরি। বারবার অনুশীলন করলে তবেই সেই কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে, তবেই যে কোনো কাজের মূল্যায়ন হবে ও জীবনে সফল হবেন সর্বকাজে। সুতরাং জীবনে শ্রীমদ্ ভাগবত গীতার বাণীকে আপন করে নিন ও জীবনকে সঠিক পথে পরিচালিত করান। বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন ও আমাদের পাশে থাকুন সর্বদা। নমস্কার।